আরামবাগ পৌরসভার উদ্যোগে নতুন করে উদ্বোধন হলো মহিলাদের জন্য জিম সেন্টার। আরামবাগ পৌরসভার শিশু উদ্যান পার্কে অত্যাধুনিকভাবে নবরূপে বৃহস্পতিবার এই সেন্টারের উদ্বোধন হয়। পৌরসভা কর্তৃক এই জিম স্থাপন একটি ইতিবাচক পদক্ষেপ, যা মহিলাদের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করবে। এটি তাদের মধ্যে শারীরিক কার্যকলাপের প্রতি আগ্রহ তৈরি করবে এবং একটি সুস্থ জীবনযাত্রার জন্য উৎসাহিত করবে। দু হাজার সাত সাল থেকে আরামবাগের সূর্য সেন সুইমিং পুল অর্থাৎ শিশু উদ্যান পার্কে এই জিম সেন্টার স্থাপন করা হয়েছিল। আবারও পৌরসভার উদ্যোগে নতুন করে একেবারে অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে এই জিম সেন্টারের উদ্বোধন হলো। মূলত সকাল নটা থেকে দুপুর বারোটা, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই জিম সেন্টার খোলা থাকবে। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, প্রাক্তন পৌর প্রধান স্বপন নন্দী সহ একাধিক কাউন্সিলররা। মহিলাদের এই জিম সেন্টার উদ্বোধনে খুশি আরামবাগের মহিলারা।
খুব ভালো লাগছে। হয়েছে, এটা ছিল অনেক দিন আগে থেকেই ছিল, এবার এটা নতুন করে উদ্বোধন হলো। জিনিসপত্র অনেক নতুন এসছে, আগে যেগুলো ছিল সেগুলো বাতিল করে দিয়েছে, নতুন রকমের অনেক কিছু জিনিস এসেছে। এবার এসে সবাই করতে পারে। শরীরচর্চাটা করা তো সব মেয়েদের দরকার, মেয়ে কেন ছেলেদেরও। এখন যা রোগের যা ব্যাপার সবার মধ্যে, সেই জন্য বিশেষ করে মেয়ে কেন ছেলে কেন সবারই করা দরকার। এটা মহিলা জিম যদিও, মানে খুবই ভালো লাগছে। আমরা তো আসি এখানে করি। টাইমটাও বাড়িয়ে দিয়েছে দশটা থেকে বারোটা, আবার একটা সকালবেলার টাইম দিয়েছে, খুব ভালো। আর যাদের বিকালে হবে না তারা সকালে এসে করতে পারে।
আপনার নাম দিদি?
ফাল্গুনী চৌধুরী।
কারা দেখাশোনা করবে এটা একটু বিস্তারিতভাবে বল।
আমি হচ্ছি জিমের ট্রেনার, লেডিসের দেখাশোনাটা আমিই করবো। দশটা থেকে বারোটা একটা শিফট রাখা রয়েছে, সেটা আমি পুরো নিজে হাতেই দেখবো। আর পাঁচটা থেকে সাতটা বিকেলে একটা শিফট রাখা আছে, সেটাও আমি পুরো হাতে নিজে হাতেই দেখবো।
দিদি ভাই, এরকম চিন্তাধারাটা কেন?
খুব সুন্দর চিন্তা ভাবনা। আরামবাগ চার নম্বর ওয়ার্ডে যে আমাদের কাউন্সিলর বা ভাইস চেয়ারম্যান আমাদের জন্য এটা ভেবেছেন, খুব ভালো লাগছে। অনেক মেয়েই বাড়িতে বসে থেকে শরীরচর্চা করতে পারে না, আর এটা এমন অল্প পয়সার মধ্যে ঠিকই আছে, হাজার টাকায় অ্যাডমিশন, দুশো টাকা মান্থলি, এটা সবার পক্ষেই প্রযোজ্য, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর চিন্তাধারা, আমরা এতে খুব খুশি।
আপনার নাম দিদি?
দীপা মান্না।
চিন্তাধারা কি বলবেন, কেমন লাগছে কি বলবেন?
আপনারা জানেন যে বিবেকানন্দ বলেছিলেন যে এক ঘন্টা গীতা পড়ার চেয়ে খেলাধুলোর কথা, শরীরচর্চার কথা তিনি বলেছিলেন। তাই এই যে আমাদের আরামবাগ পৌরসভা যে সূর্য সেন যেহেতু যে আমাদের সাঁতারের আছে, তার পাশে জিমের আছে, জিমের এটা ছিল, সেটাকে সংস্করণ হলো। কারণ আপনারা জানেন যে যদি ওই শরীরচর্চাটা থাকে, ছেলেদের যেমন খেলাধুলো করলে তার শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে তারা পড়াশোনা যেমন করতে পারে, মেয়েরাও সেই যদি শরীরচর্চাটা যদি করে তারা পড়াশোনাটা ভালো করবে। তাই আমরা সকলকে বলবো যে আপনারা জিমে আসুন, জিমে এসে আপনাদের মেয়েদের, কারণ এটা তো অনলি ফর মেয়েদের, সেখানে আপনারা পাঠান। পৌরসভার পক্ষ থেকে যেটা আমাদের আমাদের যেটা সুইমিংয়ের এখানে আছে, সেখানে সকলে আসুন, তাদের এখানে এসে তাদের সেই জিমের জিম করান। জিম করলে সব দিক দিয়ে সবটাই ভালো হবে।
ধন্যবাদ।
ভালো, ভীষণ ভালো, খুবই ভালো হয়েছে। কেমন লাগছে বলছে, দীর্ঘদিন অপেক্ষা করার পর আমি আরামবাগেরই বাসিন্দা, আমি আজ সাত বছর আট বছর ধরে মানে এই জিমে যুক্ত হয়ে আছি, মানে জিম করতে আমি আসি। হ্যাঁ, আমি অনেক আমরা রিকোয়েস্ট করেছিলাম, মানে তার আগে লেডিস জিমটা যে আমাদের গোপালবাবু যে করেছিলেন আগে, মানে লেফট চেয়ারম্যান, খুবই উপকৃত ছিলাম। তারপর আমি সাত বছর এখানে জয়েন করে খুবই ফল পেয়েছি, কিন্তু প্রতিটা মেশিন আমাদের খারাপ হয়ে গেছিলো। অনেক রিকোয়েস্ট করেছি, অনেক রিকোয়েস্ট করেছি, কত অনু করেছি, করার পর আজকে যেটা হয়েছে মানে খুবই খুশি, খুবই আনন্দিত আমরা আমরা কারণ আরামবাগের বাসিন্দা, আমরা লেডিসের একটা এরকম ইয়ে চাই আমরা আর কি, মানে ব্যায়াম ট্যায়াম করবো, ব্যায়ামের সাথে যুক্ত থাকবো, এটা আমাদের খুবই মানে হ্যাঁ
পৌরসভার চেয়ারম্যান এরকম একটা উদ্যোগ নিয়েছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ভীষণ ভীষণ। বান্টিকে তো আমরা মানে ধন্যবাদ দিচ্ছি, বান্টিকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, বান্টি মানে এই পার্টিতে থাকার জন্য বারবার বলতাম বান্টি তুমি করো, অনেক আশ্বাস দিয়েছিল বান্টি যে হবে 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 করে, আজকে যে মানে সাকসেসফুল হয়েছে, মানে এর মধ্যে আনন্দিত আমি কোনো নয়। আমি ভীষণ ব্যায়াম প্রিয়, ব্যায়ামকে আমি ভীষণ ভালোবাসি, মানে সত্যি করে আমাদের লেডিসের এই ইয়েকে। আর আমাদের যে ট্রেনার আছে দীপা মান্না, মানে ওনার তো মানে তুলনা হয় না, উনি সত্যি করে ব্যায়ামের উপযুক্ত আমাদের ম্যাডাম, মানে ট্রেনার খুবই ভালো শেখায় উনি, এবং গাইড খুবই ভালো করেন উনি, আমাদের গাইড যে সেরকম দেয় না, মানে কল্পনা করা যায় না। না, বান্টি চেয়ারম্যান তো করে দিয়েছেন, বান্টি তাকে রিকোয়েস্ট করেছে, বান্টিকে আমাদের এখানে যে মানে ইয়েতে ছিল চার্জের, আমাদের যে চার্জে পার্কে চার্জে হচ্ছে বান্টি, বান্টিকে সেই জন্য আমরা রিকোয়েস্ট করতাম যে তুমি অফিসে আছো, তুমি একটু বলো। আর দীপা যে আমাদের ট্রেনার আছে দীপা মান্না, তো উনি তো অনেক রিকোয়েস্ট, অনেক ফর্ম জমা দিয়েছে যে স্যার একটু দেখুন, স্যার একটু আমাদের জিমটাকে করুন। এখানকার যে প্রতি মানে প্রতিবাসীরা যে আমাদের আরামবাগের মধ্যে লোকাল, আমরা হাউস ওয়াইফ, তারা যে এসে এগুলো বলছে, মানে সবসময় ওকে আমরা কল করতাম। দিয়ে আজকে যেটা হয়েছে, যেটা করেছে আরামবাগের বুকে, আমরা সত্যি ধন্যবাদ। সেই গোপালবাবু করে গেছেন, তারপর আবার এই চেয়ারম্যান আমাদের করলো, মানে সমীর ভান্ডারি যাকে বলছি, উনি আবার হুম।
আপনার নাম দিদি?
আমার নাম মিঠু রায়।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।